ধসের আতঙ্কে খনি অঞ্চল। ধসের কবলে আস্ত একটি কুয়ো। ঘটনাটি ঘটেছে অন্ডাল ব্লকের খান্দরা পঞ্চায়েতের মুকুন্দপুর বাউরি পাড়ায়। স্থানীয়রা জানায় যে এই পাড়াতে একটা মাত্র সরকারি কুয়ো, যেটার উপর নির্ভর গোটা গ্রাম। বুধবার সকালে একটা কম্পন হয় ও সাথে সাথে মাটির তলায় চলে যায় সেই আস্ত কুয়োটি। তবে কোনো রকম ক্ষতির খবর পাওয়া যায়নি, কিন্তু এই ঘটনায় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত বলে মত স্থানীয়দের। টানা বৃষ্টির কারণেই এই ঘটনা ঘটে বলে মনে করছেন তারা। এই ঘটনায় আতঙ্কে গ্রামবাসীরা। আবারও গত মঙ্গলবার রাত থেকে শুরু হয়েছে নিম্নচাপ ও অতিমাত্রায় বৃষ্টি। আর অতিরিক্ত বৃষ্টিপাত হলে প্রায়ই এই খনি অঞ্চলে ধসের ঘটনা সামনে আসে। সপ্তাহখানেক আগেই প্রবল বৃষ্টিপাতের সময় পাণ্ডবেশ্বর ব্লকের হরিপুর ও লাউদোহা থানা এলাকায় ধসের ঘটনা সামনে এসেছিল। এদিন আবারও সেই চিত্র সামনে এলো। যদিও বারবার খনি অঞ্চলের বিভিন্ন এলাকায় ধস সংক্রান্ত সমস্যার সমাধানে আসানসোল সার্কিট হাউসে বৈঠকে বসেছিলেন পশ্চিম বর্ধমানের জেলাশাসক সহ মন্ত্রী মলয় ঘটক, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং সহ অন্যান্যরা।